Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। পার্বত্য চট্টগ্রামে ভারতীয় সীমান্ত ঘেঁষে বিজিবির আরও ত্রিশটি নতুন বিওপি স্থাপনের পরিকল্পনা নিয়েছে সরকার। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পরিকল্পনা বাস্তবায়নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল সোহেল আহমেদ। বিজিবির চট্টগ্রাম দক্ষিণ পূর্ব রিজিয়নের region commander brigadier general Sohel Ahmed পাঁচই অক্টোবর ছোট ফরিঙ্গা বিওপি উদ্বোধনকালে এ বিষয়ে আরও বলেন, পার্বত্য চট্টগ্রামের দুর্গম অরক্ষিত সীমান্ত এলাকা সুরক্ষার জন্য বিজিবির দুইটি নতুন ব্যাটালিয়ন স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এ দুইটি ব্যাটালিয়নের আওতায় নতুন করে ত্রিশটি বিওপি স্থাপিত হবে। পার্বত্য চট্টগ্রামের সীমান্ত বাংলাদেশের সমতল জেলার সীমান্ত এলাকার মতো গতানুগতিক নয়। সেখানকার সীমান্ত এলাকা অত্যন্ত দুর্গম। রাঙ্গামাটির বাঘাইহাট ও মারিশ্যার ব্যাটালিয়নের আওতাধীন এমন দুর্গম এলাকায় বিওপি আছে, যেখানে পা হেঁটে চার দিন লাগে যেতে। ফলে ওই সব এলাকা কভার করা দুরূহ হয়ে পড়ে। দক্ষিণ পূর্ব রিজিয়নের আওতায় পার্বত্য জেলার দুর্গম ও অরক্ষিত সীমান্ত এলাকায় নতুন দুটি ব্যাটালিয়ন স্থাপিত হলে বিশাল দুর্গম সীমান্ত এলাকা সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। তিনি আরও বলেন, সীমান্ত সুরক্ষায় সরকারের নেওয়া সিদ্ধান্তের নতুন তিয়াত্তরটি বিওপির মধ্যে দেশের বিভিন্ন সীমান্তে ইতোমধ্যে ঊনসত্তরটি বিওপি স্থাপিত হয়েছে। খুব সহসা আরও চারটি বিওপি স্থাপনের কাজ সম্পন্ন হবে। তার মধ্যে গত এক বছরে স্থাপিত নতুন দশটি বিওপির মধ্যে দক্ষিণ পূর্ব রিজিয়নের আওতাধীন সীমান্তে স্থাপন করা হয় পাঁচটি। নতুন বিওপি স্থাপনের ফলে সীমান্ত সুরক্ষা, চোরাচালান সহ সব সীমান্ত অপরাধ দমনে বিজিবির সক্ষমতা ও দক্ষতা বেড়েছে। রামগড় তেতাল্লিশ ব্যাটালিয়নের আওতাধীন ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়ন ও মিরসরাইয়ের করেরহাট ইউনিয়নের মধ্যবর্তী প্রায় পাঁচ কিলোমিটার সীমান্ত এলাকা পাহাড় ও বনভূমি বেষ্টিত দুর্গম হওয়ায় বিজিবির আভিযানিক তৎপরতা পরিচালনা কষ্টকর ছিল। ছোট ফরিঙ্গা বিওপি স্থাপনের ফলে দীর্ঘদিন অনেকটা অরক্ষিত থাকা বিশাল এ সীমান্ত এলাকা এখন সুরক্ষিত হল। সীমান্ত এলাকার বাসিন্দাদের নিরাপত্তাসহ বিজিবির আভিযানিক কার্যক্রম আরও গতিশীল হবে। Border Guard Bangladesh বিজিবির এর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধি ও যুগোপযোগী যুদ্ধ সরঞ্জাম সংগ্রহের উপরেও জোর দিচ্ছে সরকার। ইতোমধ্যে সকল বিজিবির সদস্যের জন্য প্রোটেক্টিভ গিয়ার যেমন bulletproof jacket, ballistic helmet, G P S tracking system ইত্যাদি সংগ্রহ করা হয়েছে। নৌপথে টহলের জন্য গানবোট ও স্পিডবোট কেনা হয়েছে। দুর্গম এলাকায় চলাচলের জন্য অলটেরিন ভেহিকল বা এটিভি এবং সৈন্য পরিবহনের জন্য এপিসি কেনা হয়েছে। বিজিবির অ্যাভিয়েশন উইংয়ের অধীনে দুইটি Russian M I one seven one E helicopter service আছে। একই সাথে দুর্গম অঞ্চলে নজরদারির জন্য ড্রোনও সংগ্রহ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।